হ্যাঁ দর্শক, আমরা দাওয়াত খাইতে যাইতেছি। বলো বলো, আমরা দাওয়াত খাইতে যাচ্ছি আমার এক নানুর বাসায়। বলো তুমি, আজকে আমরা বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি। বলো ইকরা। হ্যাঁ কথা বলো নানু, কথা বলো তুমি, বলবা না? হ্যাঁ তোমার দর্শকের বলবে না তুমি? চলো, আমাদের লিটেল আপু দাওয়াত খাইতে যাবে। ওই দেখো, ওই আপু, আপু, এই যে আপু দেখো না, আপুরা কোথায়? আমি লিটেল বেবি। বলো বলো, এই আমার নানু ভাইয়ের সাথে কোথায় যাচ্ছি? বিয়ের দাওয়াত খেতে যাচ্ছি। ইকরা বলো, আমুকে বলো, বলো সবাইকে বলো, তোমার আমু সামনে আছে না? বলো ইকরা আপু। এই তো আমার নানু ভাই অবশেষে চলে আসলো কি গ্রিন হলে, কেমন? এই তো কে আপু? আসসালামু আলাইকুম। আমরা ব্যান করে দেখাই দেবে আর কি। আপনার ব্যান যে আসে নাই, কাজে কামে ব্যস্ত ছিল। তাই এ ব্যান এদিকে তাকান না।
আরে তুই খাইছো নি? তুই তার আগে আমাকে বলবি না? না, বাবু কান্না করে তাই।
ওই তোর মামার একটা ছবি তুলি। ওই তো।